উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে কবি শুভ্রা ঘোষের প্রিয় নেতাজি আমি করছি প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোন একটা ঘটনা নিয়ে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই শেখা তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এইসবের মধ্যে বড়ো হ আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশ আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশ প্রেমের মতো জোড়ালে একটা ছাকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তুমি হারিয়ে যাবার পর দেশ কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার সায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু পারেন না গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক জ্বালালো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে তুমি আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ঘুটি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ ব্যুরোতে এমনকি ছেলের নামকরণেও জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁধে সেই কান্না যেন ভূমিকম্প করা এলে নিয়েও বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনও অভিমান করে শুয়ে থাকবে তোমার রেনকুচিতে আরও যখন ঘাড়ের ওপর একে ফোর্টি সেভেন নিশ্বাস নিঃশ্বাস রক্তের হরি খেলা ধড় বেড়েছে কি রে তখনও সরাংশাই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মাসির বাড়ির মিষ্ট ডাকবেন জানালা দিয়ে বৌমা হবে বলে নি ফিরে আসবেন খোলা জানালা ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ মা জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল পরান ও চাচাবে ও সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার হারিয়ে যাওয়ার জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা সে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি ভালো থেকো নমস্কার হ্যাঁ ধন্যবাদ আমাদের আদ্রি জাখিয়ে সত্যি আমাদের নেতাজি আসবে আমি যতবার শুনি না আমার হয়তো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করতে করতে যখন আসে আমি কিন্তু মনোযোগ সহকারে শুনি আর সত্যি মানে যেমন লেখকের যেরকম লেখ হাতে লেখনি সাথে সাথে অদ্রিজারও কিন্তু সুরে সেটাকে আরও উচ্ছ্বাসিত করে আমার মনকে তাই আমি আগে অদ্রিজা পাত্র তার কণ্ঠে আমি সুভাষ বলছি ওটা শুনব তারপরে আমরা রিয়েলে সুভাষের যে আত্মত্যাগ সুভাষের যে লড়াই সুভাষ যে জন্য লড়াই করেছিল গান্ধী যে জন্য লড়াই করেছিল বিনয় বাদল যে জন্য লড়াই করেছিল আসফাক যেজন্য যে জন্য লড়াই করেছিল ক্ষুদিরাম যে জন্য লড়াই করেছিল বিরসা মন্ডা যে ভাই জন্য লড়াই করেছিল পিতিলতা ওয়াদ্দেদার যে ভাই জন্য লড়াই করেছিল বেগম হজরত মহল যে জন্য লড়াই করেছিল মাতঙ্গিনী হাজরা যে জন্য লড়াই করেছিল সেই বিষয়ে আমি গুটি কয়েক কথা বলবার বর্তমান ইস্যু নিয়ে আমি কথা বলবো তবে নেতাজির আত্মত্যাগ গান্ধীজির লড়াই বিনয় বাদলের আত্মত্যাগ লড়াই আমাদেরকে পাথে করে চলতে হবে আমাদের এখন খুবই দরকার আপনার আমার মধ্য থেকে নেতাজিকে আপনার আমার মধ্য থেকে গান্ধীজিকে আপনার আমার মধ্য থেকে ওই ঝাঁসির রানীকে ঝাঁসির রানী যেভাবে ছিল আপনার আমার মধ্য থেকে বেগম হযরত মহলকে চাই আপনার আমার মধ্য থেকেই মাতঙ্গিনী হাজরাকে চাই আপনার আমার মধ্য থেকেই পিথিলতাকে আমরা চাই আপনার আমার মধ্য থেকেই সেই লাখো লাখো কোটি কোটি স্বাধীনতা সংগ্রামীদেরকে আবার নতুন করে চাই কারণ আর তাদের আত্মত্যাগ তাদের আত্মবলিদান প্রায় তারা দুশো বছর ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম আত্মত্যাগ আত্মবলিদানের ফলে দেশের বৃহত্তম লিখিত সংবিধান আমাদেরকে উপহার দিয়ে গিয়েছে তাদের ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের ফলে নারী তার স্বাধীনতা পেয়েছে পুরুষ তার অধিকার পেয়েছে বিভিন্ন সমাজের মানুষ তার অধিকার পেয়েছে যেটি সংবিধানের পাতায় লিপিবদ্ধ আছে আর আজকে দেখছি কিছু রাজনৈতিক কারবারিরা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য এই আইনগুলো সংবিধানের পাতায় লিপিবদ্ধ থাকলেও তারা বাস্তবের ক্ষেত্রে রূপ দিতে অস্বীকার করছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই মানুষ তার অধিকার ফিরে পাক মানুষ তার অধিকার ফিরে পাক সংবিধান প্রদত্ত যে অধিকারগুলো আছে সেইগুলো শুধুমাত্রই সংবিধানের পাতায় লিপিবদ্ধ নয় বাস্তবের নিরিখে বাস্তবের সাথে যাতে তাল মিলিয়ে তারা অধিকার পায় তার সংগ্রাম করা তাই বন্ধুগণ আজকে আমাদের অধিকার সবার যে অন্যতম বিষয়বস্তুগুলো আছে দাবিগুলো আছে ওয়াক সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি সাথে সাথে ও সংরক্ষণের পুনর্বহল এবং ফেক এস টি এস টি সার্টিফিকেট বাতিল সর্বোপরি ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের ওপরে আক্রমণ নেবে আসছে তার প্রতিকার চেয়ে আজকে আমাদের অধিকার সভা